আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তুলোর মতো মনে হচ্ছে। Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে 11:30, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার চা খাওয়া হয়নি, তার জন্য বোন এখন একটু চা করে দিল। তো এই যে বসে চা খাচ্ছি, আর চাটা শুধুই খাবো, বিস্কুট খেতে ইচ্ছে করছে না, তার জন্য শুধু শুধুই খেয়ে নেবো। সবার চা খাওয়া হয়ে গেছে, শুধু আমিই খাইনি আজকে, তার জন্য এখন খাচ্ছি। তো দেখতে থাকো আজকে সারাদিন আমি কি কি করছি। চা খাওয়ার পরে বোনকে একটু সবজি কেটে কুটে গুছিয়ে দিলাম, আর না হলে তো বোনের ভীষণ কষ্ট হয় সব কেটে কুটে ওর একার পক্ষে গুছিয়ে নিতে, তার জন্য আমি একটু গুছিয়ে দিলাম ওকে। আর তারপরে মা বলল পুজো দিয়ে দিতে, তো আমি স্নান করে এসে পুজোটা দিয়ে দিলাম। পুজো দেওয়া হয়ে গেলে মনে হয় সংসারের সব কাজ গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো বোনের রান্নাও প্রায় হয়ে গেছে। এই যে আজকে তো নিরামিষ, তার জন্য ঝিঙে আর আলু দিয়ে তরকারি রান্না করেছে। আর এদিকে এই যে উচ্ছে আর আলু দিয়ে ভাজি হচ্ছে। আর এদিকে দেখো এই যে চাল কুমড়ো হয়েছে, আর হয়েছে। আর এটা এখনো রান্না হয়নি, আমের চাটনি হবে, তার জন্য আমটা কেটে রেখেছে, তো এটা হবে। এগুলোই আজকে রান্না হয়েছে।
না করে দেবো।
আর এদিকে দেখো বাবা এই যে দোকানের পকোড়ার মাংস ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছে, এরপরে ধুয়ে নেবে।
খুব বিশাল বিশাল পিস আমাদের দোকানে।
তোমরা খেতে হলে আসতে পারো।
অনেক বড় বড় পিস, তাই বাবা দেখাচ্ছে। কতক্ষণ ভিজিয়ে রাখবে বাবা এটা?
এটা 15-20 মিনিট।
15-20 মিনিট ভিজিয়ে রাখবে, তারপরে ধুয়ে দেবে। আর এরা তো প্রতিদিনের
সঙ্গিনী
সঙ্গী।
চল মা, তাড়াতাড়ি চল মা, জলটা নিয়ে আসি।
তো আমি আর বাবা মিলে যাব এখন জল আনতে। এই যে ড্রামগুলো নিয়ে নিয়েছি, আর ওই যে আর এক বালতি নিয়ে নিয়েছি। স্নান করা হয়ে গেছে, তাও এগুলো কেচে কুচে জল নিয়ে চলে আসবো। মা খোঁচে দিয়েছে, অনেকগুলো জল আনতে হবে। ওই যে দেখো বাবা জল আনতে যাচ্ছে, আর আমিও বাবার সাথে সাথে যাচ্ছি। কি কাঠফাটা রোদ দিয়েছে দেখো, আর কতগুলো ড্রাম নিয়ে যাচ্ছে দেখো। এই যে, আর সাথে আরো এক বালতি জামা কাপড়ও নিয়ে চলে এসেছি, এগুলো ধুয়ে নেব।
করে জল
যা রোদ পড়েছে তো বাইরের দিকে তাকানো যাচ্ছে না। টাইম কল থেকে নেবে তো বাবা? আর এই যে টাইম কল থেকে জল নেব। বাবা আর একটা গামলা নিয়ে আসলে ভালো হতো। আমার বাবা ভীষণ সময়ের গুরুত্ব দেয়। দেখো টাইম কল রয়েছে, তাও পাম্প কল থেকে জল পাম্প করছে। বাবা বলে যে তাড়াতাড়ি করে পাম্প করে জল নিয়ে বাড়ি গিয়ে অন্য একটা কাজ করতে পারবো, এখানে বসে থেকে লাভ আছে। বাবা দু ড্রাম ভরা হয়ে গেছে তো নিয়ে বাড়ি চলে গেছে, আর আমি এবার এই দুটো নিয়ে চলে যাব, এটা আর এই যে কলসিটা। আর এত ভারী ভারী ড্রাম তো নিয়ে যেতে ভীষণ কষ্ট হয়। একটা পরিবারে কত যে জল লাগে, আর সেটা এইভাবে টেনে টেনে নিতে যে কত কষ্ট হয়, যারা এইভাবে নেয় তারাই জানে। মা এসছে? ও বাবা, স্পষ্ট মা ডাকলো দেখ। আজকের দিনের মতো বেঁচে গেলাম, আবার কালকে ধোয়া হয়ে গেছে। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আসলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, তো আমি সন্ধে পুজো দিয়ে উঠলাম। আর আজকে ঘরে মা তারপরে বোন ওরা কেউই নেই, সব বাবার দোকানে গেছে। কারণ বাবার দোকানে যে কাকাটা আর ভাইটা কাজ করতো ওরা কাজ ছেড়ে দিয়েছে দুজনেই, তার জন্য মাও গেছে আজকে একটু বাবাকে হেল্প করার জন্য। আর আমি আর আমার ছেলেই রয়েছি ঘরে, তার জন্য অনেকটা ব্যস্ত ছিলাম, ওই জন্য ক্যামেরার সামনে আর দুপুরবেলা থেকে আসতে পারিনি। আর এদিকে দেখো এই যে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর আজকে দিন থাকতেই বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, কারণ মা তো 4টের সময় দোকানে চলে গেছে, ওই জন্য মা যাওয়ার পরে তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি, কারণ এরপরে আবার রাতের ভাত টাত করতে হবে। ওই জন্য চাল ঠাল ধুয়ে সব রেডি করে রেখেছি যাতে আমার অসুবিধা না হয়। বাবু খেলছিল সামনে উঠোনে, ওই জন্য বলি ও তো খেলছে, আমি সব কাজটা গুছিয়ে রাখি, ভাতটা সন্ধে হলেই বসিয়ে দেবো সন্ধে দিয়ে। তাই জন্য মোটামুটি আজকে সব কাজই গুছিয়ে রেখেছি। এই যে দেখো চাল ধুয়ে রেডি করে রেখেছি, তারপরে এদিকে এই যে ডাল ধুয়ে রেডি করে রেখেছি, ডাল সিদ্ধ করব আর একটু আলু ভাতে দেব, তো তার জন্য সব কিছু রেডি করে রেখেছি। আর এখন শুধু বাকি আছে বাবা আর ভাইয়ের বিছানাটা গোছাবো, তাহলেই হয়ে যায়।
মা দোকানে যাওয়ার পরে অনেক কাজ করেছি, সব কিছু ধুয়ে ফুয়ে রেডি করে রেখেছি। আর আজকে মনে হয় চা খাওয়া হবে না, কারণ মা যেহেতু বাড়িতে নেই তাই চা খাওয়া আর হবে না, কারণ একা একা করে আর খেতে ভাল লাগছে না, ওই জন্য চা খাবো না। বিস্কুট টিস্কুট খেয়ে, চিড়ে ভাজা রয়েছে খেয়ে জল খেয়ে নেবো, আর চাটা আজকে আর করে খাওয়া হবে না। মা আস্তে আস্তে সেই 10টা 10:30 বেজে যাবে। আর এই যে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করেই বসিয়ে দিয়েছি, কারণ একা একা যেহেতু সব কিছু করতে হবে তাই একটু আগে ভাগেই গুছিয়ে রাখি, তাহলে আমার একটু সুবিধা হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করেই বসিয়ে দিয়েছি। এই যে দেখো না, দুষ্টু পিছনে পিছনে শুধু ঘুরে বেড়াচ্ছে, কি করবে মানে ভেবে পায় না, কোনটা ছেড়ে কোনটা করবে দিশা করতে পারে না। এই যে কোথায় যাচ্ছ তুমি সোনা? এই যে সারাক্ষণ শুধু এই জল ধরবে, এই ধান্দা, কখন এই কলটা অন করে ও জল ধরবে, আর জল ফেলে এই জায়গাটা পুরো ভর্তি করে ফেলে। দেখো ওই জলগুলো সব গায়ে ফেলবে আর তারপরে ও শান্ত হবে। বাবারে, তোমার দিদুন কোথায়? ওদিকে কোথায়? সব বোঝে।
বাবা,
ও বাবা, বাবাকে একটু ডাকো তো। বাবা, তুমি একটু বাবাকে ডাকো।
মামা,
মামা না, বাবাকে। ও বাবা, বাবাকে ডাকো। বাবা বলো, বাবা।
মামা,
আর দাদাকে ডাকো তো, দাদা
আদা,
বলো। দাদা, আদা নয়, দাদা। আদা। বাবা বলো দাদা,
দাদা,
আবার বলো দাদা। এদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো বাবা। এই দেখো, তাকাবে তো। আবার বলো দাদা। বাবা না, বলো দাদা বলো, তাহলে দেবো। বলো দাদা।
দাদা,
আর মামা, আর হচ্ছে মাম্মাম।
মামা,
বলো মাম্মাম।
মামা।
আর মা বলো তো, মা। আবার বলো মা, বলো আবার বলো মা। বলবে না, ওটা নামিয়ে দেবো না কিন্তু। এই যে, এই যে দেখো, কি বাবা, এটা ঢাকনাটা কোথায়? চিড়ে ভাজাটা এরকম খোলা রয়েছে। ও বাবা, ঢাকনাটা কোথায় রেখেছো? সব না মানে অস্থির করে দেয়। কোথায় যে ঢাকনাটা খুলে নিয়ে ফেলেছে কে জানে। ও বাবা, তুমি খাবে একটু চিড়ে ভাজা? হ্যাঁ দেবো বাটিতে করে। ও বাবা, তোমার নাক কোথায় দেখাও তো, আর তোমার চোখ, চোখ, আর মাথা কোথায় তোমার, আর পা কোথায়, আর হাত, আর কান কোথায়? আর তোমার হচ্ছে দাঁত কোথায় দেখাও। আচ্ছা, আর তোমার জিভ? Very good. ঠিক আছে, অনেক অনেক thank you বলার জন্য। ও বাবা, চুমু দিতে হয় সেটাও জানো? ঠিক আছে, সবাইকে একটু টাটা করে দাও। টাটা। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর MNT ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।